দিন, প্রত্যেক সময়ে, প্রত্যেক বছরে এগুলা নিয়ে প্রতিবাদ করতে হবে। আমাদেরকে নিয়ে কেউ খেলতে চায় আমার একটা ধারণা। তারা আসলে সুযোগ নিতে চায়, আমরা এটা জানতে চাই। তারা এটা করলো, তাদেরকে যদি খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, আমরা এই নাজুক ভূখণ্ডে কোনো অশান্তি চাই না। আমরা খুব সাধারণ একটা বিষয়ে গতকালকে আমাকে একজন পাঠালেন যে এটা কীভাবে হয়, মানে কে এটার সমাধান করতে পারে বা কারা এটা করে, এটা বোঝা খুব মুশকিল। যেমন আসছে কি যে একটা মানচিত্র আসছে, সেখানে ফিলিস্তিনের উল্লেখ নাই, ইসরায়েলের উল্লেখ আছে, এরকম না বিষয়টা? তা আমি বলতে চাই, বাংলাদেশের যে স্বাধীন হওয়ার পর থেকে যত সরকার আছে, যত বিরোধী দল আছে, জনগণ আছে, বর্তমান সরকার সহ সবাই তো ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়, ইসরায়েলকে অস্বীকার করে। বিষয়টা এরকম না? মানে এটা এরকম না যে একটা সরকারি দল এটা বলছে, বিরোধী দল এটা বলছে, এরকম কোনো বিতর্কিত বিষয় না। এটা সকলে একমত একটা বিষয়। এই বিষয়টা নিয়ে এই সমাজে আমাদের পাঠ্যপুস্তকে এটা ঢুকাইয়া বা এরকম বিভ্রান্তি ছড়াইয়া, ভুল ছাপাইয়া কারা আসলে সুযোগ নিতে চায়, আমরা এটা জানতে চাই। তা আমরা তাহলে আমি যে সভাপতি যে ভাষায় বলেছেন, আমি সেটাও সেই ভাষায় বলছি যে আমরা এই নাজুক ভূখণ্ডে কোনো অশান্তি চাই না। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে যারা এই পাঠ্যপুস্তকগুলো প্রণয়ন করেছে, সেই সেই গত বছর থেকে আন্দোলন চলছে, কথাবার্তা চলছে। এখন এটাকে শুধু প্রোপাগান্ডা বলে আপনারা এড়িয়ে যাবেন না, আপনারা বসুন, দৃষ্টি দেন। আমরা দাবি করছি এই পাঠ্যপুস্তককে আপনারা সংশোধন করেন। আমরা দাবি করেছিলাম যে মাদ্রাসা শিক্ষার জন্য আলাদা কারিকুলাম হবে, সেটা কিন্তু হয় নাই। আমরা দাবি করেছিলাম যে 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 কারিকুলাম করা হয়েছে বা পাঠ্যপুস্তক এসেছে, এটা ইসলামের সাথে অনেক বিষয় সাংঘর্ষিক, কিছু বিষয়ে সংশোধন হয়েছে, আমরা শুকরিয়া আদায় করছি, কিন্তু পরিপূর্ণরূপে সংশোধিত হোক এটা আমরা দাবি করছি। এবং দুঃখ হয় যে কেন এই দিনী মজলিসগুলোতে দিনের পথের মানুষদেরকে প্রত্যেক দিন, প্রত্যেক সময়ে, প্রত্যেক বছরে এগুলা নিয়ে প্রতিবাদ করতে হবে। আমাদেরকে নিয়ে কেউ খেলতে চায় আমার একটা ধারণা যে ইমান, আমাদের ইমান পরীক্ষা করতে চায়। আর না হয় এই যে ইস্যুটা বললাম, আমি বিস্তারিত বলতে যাচ্ছি না, সম্ভব হইলে মারজান হয়তো বলবেন, আমি সংক্ষেপ করতে চাই কথাটা, এই জন্য লম্বা করতে চাই না। যে যে বিষয়টা সকলে একমত, যেটা কোনো রাজনৈতিকভাবে কোনো বিরোধ নাই, সামাজিকভাবে কোনো বিরোধ নাই, ধর্মীয়ভাবে কোনো বিরোধ নাই, সেই বিষয়টা নিয়ে এই একটা বিতর্ক উস্কে দেওয়া হলো কি যে ফিলিস্তিনকে মানচিত্র থেকে বাদ দেওয়া হলো। এরা কারা, আমরা তাদেরকে চিনতে চাই, চিনতে চাই কি না? সুতরাং আমরা বলবো এই বই বা এই মানচিত্র হয়তো সংশোধিত হবে, কিন্তু কারা এটা করলো তাদেরকে যদি খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে এটা বারবার ঘটতে থাকবে। সুতরাং আমরা শুধু সংশোধন চাই না, বিচারও চাই। আমি আমার কথা শেষ করব। যে।